আসসালামু আলাইকুম। ইউরোপটা দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। আর কেউ চাইলে এসে আপনি রাজনৈতিক আশ্রয় নেবেন সে সুযোগ নেই। অলরেডি মধ্যপ্রাচ্যের এবং এশিয়ার অনেকগুলো দেশ ইউরোপীয় ইউনিয়ন থেকে তালিকা প্রকাশ করছে। এর মধ্যে আমাদের বাংলাদেশও আছে, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, মিশর, তিউনিসিয়া, কম্বোডিয়া, কসোভো, মরক্কো। এইসব দেশগুলো থেকে যারা এসে রাজনৈতিক আশ্রয় নেবেন, আপনি মামলা করে কাগজপত্র পাবেন, সে আশাটুকু ছেড়ে দেন। আপনি ট্যুরিস্ট বিষয়ে এসে বা অন্য কোনো নদীপথে এসে আপনি এখানে রাজনৈতিক আশ্রয় নেবেন, সে সুযোগটুকু আর রইল না। কারণ ইউরোপীয় ইউনিয়ন ইতিপূর্বে ঘোষণা করেছে এই 7টি দেশ মানে শান্তিপ্রিয় দেশ হিসেবে ঘোষণা করছে, ঠিক আছে? আপনি ওখানে আপনি দেশে সমস্যা আছেন, রাজনৈতিক সমস্যা আছেন, অর্থনৈতিক সমস্যা আছেন, এই সমস্যাগুলো দিয়ে আপনি এখানে মামলা করে কাগজপত্র নেবেন, সে আশাটুকু ছেড়ে দেন। আপনি সঠিক উপায় যেটা, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট অথবা বিজনেস পারপাস, এই দুইটা পারপাসে এসে এখানে ভালো বৈধতার সুযোগ নিতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু রাজনৈতিক আশ্রয় নিয়ে দেশে সমস্যা আছে, আপনি মৃত্যু ঝুঁকিতে আছেন, এইসব বিষয়ে আপনি এখানে এসে মামলা করবেন এবং মামলা করে এখানে ভালো কিছু করতে পারবেন বা কাগজ পাবেন, এই আশাটুকু ছেড়ে দেন। কারণ অভিবাসী আইন দিন দিন প্রত্যেকটা দেশই কঠোর করে ফেলছে এবং পাসপোর্টের নিয়ম সেটাও কঠোর করে ফেলছে। এই বিষয়গুলো খেয়াল করে চিন্তা ভাবনা।